আসসালামু আলাইকুম। নিয়মিত কফি খেলে আমাদের শরীরে কি হয়? কফি বিশ্বব্যাপী জনপ্রিয় পানীয়ের মধ্যে অন্যতম। ক্লান্তিহীন শরীরে দ্রুত শক্তি ফিরিয়ে পেতে এর জুড়ি নেই, তাই অনেকেই হাতে তুলে নেন কফি। কিন্তু আপনি কি জানেন নিয়মিত কফি খেলে শরীরে কি পরিবর্তন ঘটে? কফির বীজ কফি চেরি নামক এক ধরনের ফলের বীজ। বিশ্বের প্রায় সত্তরটি দেশে এই ফলের গাছ জন্মে। কফির সঙ্গে দুধ চিনি মিশিয়ে যেমন খাওয়া যায়, আবার কফির সঙ্গে কিছু না মিশিয়ে ব্ল্যাক কফিও খাওয়া যায়। তবে যেভাবেই কফি খান না কেন, বিশেষজ্ঞরা বলেছেন কফির বীজে লুকিয়ে রয়েছে নানা উপকারী গুণ। আর সেই উপকারী গুণ নিয়ে আমাদের আজকের প্রতিবেদন। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ করছি। কফির উপকারিতার মধ্যে নাম্বার একে রয়েছে কফিতে থাকা ক্যালোরিজেনিক অ্যাসিড, যা তাড়াতাড়ি মেদ জড়াতে সাহায্য করে। এছাড়া নতুন করে শরীরে মেদ জমার আশঙ্কাও কমায়। নাম্বার দুই, কফি শরীরের বিপাকীয় হার বাড়ায়, শারীরিক শক্তিও বাড়াতে সহায়তা করে এটি। এতে চট করে খিদে পেয়ে যাওয়ার প্রবণতা বন্ধ হয়। নাম্বার তিন, কালো কফি খেলে সারাদিনে অনেক বেশি সক্রিয় থাকা যায়, কাজেও অনেক বেশি মন দেওয়া যায়। অতিরিক্ত পরিমাণ ক্যালোরি জড়াতেও সাহায্য করে এই পানীয়। তাই শরীর চর্চা করার আগে কালো কফি খেতে পারেন। নাম্বার চার, শরীরে অতিরিক্ত পানি জমলে তা বের করে দিতে পারে কফি। কফি খাওয়ার পর শরীর থেকে প্রস্রাবের মাধ্যমে অতিরিক্ত পানি বেরিয়ে যায়। এ কারণে কফিকে ওয়াটার ওয়েট নিয়ন্ত্রকও বলা হয়। কফির যতই উপকারিতা থাকুক না কেন, নিয়মিত ছোট এক কাপের বেশি খাওয়া ঠিক নয়। এতে উপকারের চেয়ে অপকারী বেশি হওয়ার আশঙ্কা রয়েছে বলে মনে করেন পুষ্টিবিদরা। এখন আসুন আমরা কথা বলি কফির অপকারিতা নিয়ে। উপকারী কফি সঠিকভাবে না খেলে হিতে বিপরীত হওয়ার আশঙ্কা রয়েছে। এতে করে শরীর কফির উপকারী গুণ তো পায় না, বরং কফি হয়ে ওঠে শরীরে নানা সমস্যার কারণ। যেমন নাম্বার একে রয়েছে খালি পেটে কফি খাওয়ার অভ্যাসে পাকস্থলীতে বিভিন্ন রকমের সমস্যা ও অ্যাসিড তৈরি করে। এই অ্যাসিড পেটে গ্যাস ও অ্যাসিডিটির সমস্যা তৈরি করে। অনেক সময় খালি পেটে কফি খাওয়ার অভ্যাস ডেকে নিয়ে আসতে পারে আলসারের সমস্যাকেও। নাম্বার দুই, প্রতিদিন দুই কাপের বেশি কফি খাওয়ার অভ্যাস কিডনির স্বাভাবিক কার্যকারিতা ধীরে ধীরে নষ্ট করে। নাম্বার তিন, বিশেষজ্ঞরা বলেছেন কফি দ্রুত শরীরকে চাঙ্গা ভাব ফিরিয়ে আনলেও তা ব্রেনের উপরে চাপ তৈরি করে। তাই নিয়মিত বেশি কফি খাওয়ার অভ্যাস থেকে বিরত থাকুন। কফির শুধু উপকারীটুকু পেতে চাইলে হালকা নাস্তার পর খেতে পারেন এক কাপ কফি। তবে যাদের প্রেশার লো তারা কখনোই ব্ল্যাক কফি খাবেন না। তারা ভরসা রাখতে পারেন দুধ চিনি মিশানো এক কাপ কফিতে। তবে সেটিও যেন দিনে একবারের বেশি গ্রহণ উচিত নয় বলে মনে করেছেন চিকিৎসকরা।
প্রিয় দর্শক, আমাদের আজকের প্রতিবেদন সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তত সময় পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।